এনআরএসে সফল অস্ত্রোপচার। বিরল রোগ লাইপা সারকোমা, এই রোগের সফল অস্ত্রোপচার এনআরএসে। বছর 53-র মহিলার পেট থেকে বেরোলো 7.5 কেজির টিউমার। সুস্থ হয়ে বাড়ি ফিরলেন বর্ধমানের মঙ্গলা সরকার। বিরল রোগ, জটিল অস্ত্রোপচার, তাতে সাফল্য। এনআরএসে সফল অস্ত্রোপচার। বছর 53-র মঙ্গলা সরকার বর্ধমান পুলিশ লাইনের বাসিন্দা। তার শরীরে ছিল 7.5 কেজি ওজনের টিউমার। nrs হাসপাতালে অস্ত্রোপচারে সেই টিউমার বের করা হয়েছে। সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বর্ধমানের মহিলা।
4.5-5 ঘন্টার চেষ্টায় ধীরে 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 ওই সমস্ত রক্তনালীগুলোকে রেখে, অক্ষত রেখে কিডনি এবং কোলনের যে পোর্শনটা টিউমারের মধ্যে দিয়ে গেছিলো সেগুলোকে আমরা বাদ দিই। বাদ দেওয়ার পরে কোলনের যে অক্ষত অংশটুকু ছিল সেগুলোকে আমরা আবার জোড়া লাগিয়ে দিই। তারপর আমরা ওজন করে দেখি এটা প্রায় 7.5 কিলো ওজন। এখন উনি ভালো আছেন, সুস্থ আছেন।
4 বছর আগে মঙ্গলা সরকারের শরীরে সমস্যা শুরু হয়। পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, সেই সঙ্গে প্রস্রাবের সমস্যা। বর্ধমানে সঙ্গীতের যন্ত্রাংশ বিক্রির দোকান রয়েছে তার। ভেবেছিলেন কাজের চাপে শরীরে কোনো সমস্যা হচ্ছে। দীর্ঘদিন পরেও সমাধান না হওয়ায় বর্ধমান মেডিকেলে যান। সেখান থেকে রেফার করা হয় এনআরএসে। পরীক্ষায় ধরা পড়ে বিরল রোগ লাইপোসারকোমায় আক্রান্ত মঙ্গলা। তার চর্বিতে টিউমার হয়েছে। এই টিউমার কিডনি, ইন্টেস্টাইন বা রক্তনালীতেও ছড়িয়ে পড়তে পারে। এর থেকে ক্যান্সারও হতে পারে। বিরল রোগের জটিল অস্ত্রোপচার, প্রাণের ঝুঁকি ছিল। সব জটিলতা কাটিয়ে সফল অস্ত্রোপচার এনআরএসে।
পেটটা ফুলে যাচ্ছিলো, আর কিছুই বুঝতে পারিনি। দিয়ে তারপর থেকে সিটি স্ক্যান করা হলো, তারপরে ইউএসজি করা হলো। দিয়ে ওই স্যারের, উৎপল স্যারের মারফতে ওনার অশেষ কৃপার তার জন্য আমি এখানে বেঁচে ফিরেছি। কিছুই বুঝতে পারিনি, একটু টিউমার আছে কি কিচ্ছু বুঝতে পারিনি। আর সব কাজকর্ম সবই করতাম, সব কিছু করেছে। মানে এত ভালো উনি অপারেশন করেছেন, আমি ভাবতেই পারিনি আমি যে অপারেশনটা হয়েছে।
এখন তো মা অনেকটাই মানে খুবই ভালো আছে বলতে গেলে। তো এবং আগে যে সমস্যাটা হচ্ছিল আর কি, অনেক বছর ধরেই এরকম ফোলা ফোলা ছিল, বুঝতে পারিনি, ডক্টর দেখিয়েছিলাম কিন্তু বোঝা যায়নি। তো তারপরে রেফারেন্স পেয়ে স্যারের এখানে আসি, স্যারের এখানে আসি, এখানে তারপর অস্ত্রোপচার হয়। এখন মা একদম খুব ভালো, খুবই ভালো আছে, খুব সুন্দর একটা অপারেশন করেছেন স্যার।
পেটের মধ্যে যে 7.5 কেজির টিউমার ছিল তা তিনি নিজেও কোনোদিন কল্পনা করতে পারেননি। আর অন্যদিকে চিকিৎসকরা তারাও ধারণা করতে পারেনি এত বড় টিউমার থাকতে পারে। তবে সত্যি যেভাবে ঝুঁকি নিয়ে এই অস্ত্রোপচার করে এই টিউমার বার করা হয়েছে এবং তাতে মঙ্গলা সরকার এক নতুন জীবন পেলেন। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে অভিজিৎ চন্দ, News 18 Bangla, kolkata.
দূরে সরে যাচ্ছে Behala post office. Diamond Harbour road থেকে সরে যাচ্ছে কয়েক কিলোমিটার দূরে গলির ভিতরে। আর এটি সমস্যায় গ্রাহক থেকে কর্মীরা। তাদের দাবি, এতে পোস্ট অফিসে যাতায়াতের খরচ বাড়বে। কর্তৃপক্ষের দাবি, ডায়মন্ড হারবার রোডে ঘর পাওয়া যাচ্ছে না বলেই পোস্ট অফিস সরানো হচ্ছে।
বেহালায় ডায়মন্ড হারবার রোডের উপর সাব পোস্ট অফিস। এই পোস্ট অফিস সরে যাচ্ছে, চলে যাচ্ছে কয়েক কিলোমিটার দূরে গলির ভিতরে। এতে যাতায়াতের সমস্যা হবে বলে মনে করছেন গ্রাহক থেকে পোস্ট অফিসের কর্মীরা।
অসুবিধা হবে, পাবলিকের অসুবিধা, আমাদের এখানে আসাটা, ওইটা এটা কাছে, ওটা একটু ভেতরে। আমার বাড়ি টামডিপুর, আমি 34-এরই। এবার আমার সত্যি কথা, আমাদের আজকে পোস্ট অফিস থেকে যদি চলে যেতে হয়, কিন্তু পোস্ট অফিস তো আমার জন্য খোলা থাকবে, কিন্তু আমার অসুবিধা ওই ভেতরটায়, মেন তো ওইখানেই, গ্রাহকদেরই তো অসুবিধা।
বেহালার অশোকা সিনেমা হলের কাছে 40 বছরের পুরনো পোস্ট অফিস। এই বাড়িটির লিজের মেয়াদ শেষ হয়েছে। জানা গিয়েছে দু ভাগে বিভক্ত হবে নতুন পোস্ট অফিস। সরসুনায় হবে বেহালা পোস্ট অফিসের ডাক বিভাগ, যেটা ডায়মন্ড হারবার রোড থেকে 4 কিলোমিটার দূরে, আর 1 কিলোমিটার দূরে আর্কেডিয়া এলাকায় হবে সেভিংস বিভাগ।
ব্রাঞ্চটা যদি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায় তাহলে আমার খুবই অসুবিধে হবে। আমি বলি না, আমার মনে হয় আমার সঙ্গে যারা যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকেরই এখানে অসুবিধে হবে, কারণ আমাদের এখান থেকে বাড়ি থেকে এখানে কমিউনিকেশন যে ব্যাপারটা আছে, মানে ট্রান্সপোর্ট ব্যাপারটা এখানে হলেই আমাদের সুবিধে।
খরচ বাড়বে, তাছাড়া আমাদের এখন 72-73 বছর বয়স, এত দূর হেঁটে যাওয়া তো সম্ভব না, তাহলে আমাকে রিক্সা করেই যেতে হবে, খরচা বাড়বে, আমাদের পক্ষে সব দিকেই অসুবিধা।
প্রবীণ নাগরিকদের সঞ্চয়ের বড় ভরসা পোস্ট অফিস। সেখানে যেতে খরচ বাড়লে পকেটে টান পড়বে। তাই গ্রাহকদের অনেকে চাইছেন পুরনো জায়গাতেই থাকুক বেহালা সাব পোস্ট অফিস।
হ্যাঁ, শুনছিলাম যে পোস্ট অফিস এখান থেকে উঠে যাওয়ার কথা আছে, কিন্তু আমাদের খুব অসুবিধা হবে। এখানে বাস স্ট্যান্ডের পাশেই একদম, সে ম্যান্টন থেকে আসুক বা ঠাকুরপুকুর থেকে আসুক, সে এখানেই নামতে পারবে এবং বাড়ির কাছেই পোস্ট অফিস, সবারই সুবিধা হবে। আমরা চাইছি এখানেই থাকুক পোস্ট অফিসটা।
যদি পোস্ট অফিস এখান থেকে সরে যায়, সে আঞ্চলিক যেখানে সাধারণ মানুষ আছেন তারা খুবই বিপদের মধ্যে পড়বেন। আমরা চাইছি যে এখানে যেরকম ছিল সেরকমই থাকুক, এখানকার যে অধিবাসীরা আছে তারা যেন বেটার সার্ভিস পায় এনাদের থেকে।
কেউ কেউ আবার বলছেন জায়গা বদল হোক, কিন্তু পোস্ট অফিস যেন ডায়মন্ড হারবার রোডেই থাকে।
জায়গা তো চেঞ্জ হতেই পারে, কিন্তু ডায়মন্ড হারবার রোডের ওপর হলে সব থেকে সুবিধা। ভেতরে গেলে আবার চিঠি চাপাটি চলে যাবে নাকি সেই সরসন্না এতে ভেতরে। তা একটা যদি চিঠি রিটার্ন যায় কোত্থেকে কোথায় যাব? ডায়মন্ড হারবার রোডের ওপর যেখানে খুশি নিক না, তাতে তো আমাদের সুবিধা হবে।
এ বিষয়ে বেহালা সাব পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত পোস্ট অফিসের সার্কেল ইন্সপেক্টর চিন্ময় হালদার বলেন, ডায়মন্ড হারবার রোডের উপর পোস্ট অফিসের জন্য নতুন বাড়ি মেলেনি। নতুন যেসব বহুতল হয়েছে সেখানেও ভাড়ায় কোনো জায়গা পাওয়া যায়নি, তাই গলির ভিতরে পোস্ট অফিস করা হচ্ছে।
বেশিরভাগ বয়স্ক মানুষ এবং অবসরপ্রাপ্ত যারা, তারাই ডাকঘরে সঞ্চয় করেন, কিন্তু এই ডাকঘর সরে গেলে তাদের পরিবহন খরচ বাড়বে। বেহালার এই ডাকঘর স্থানান্তরের খবরে তাই সবথেকে অসুবিধায় পড়েছেন সেই যারা বয়স্ক এবং অবসরপ্রাপ্তরা। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, News 18 Bangla.
পরিযায়ী শ্রমিকের কাজ ছেড়ে ফিরেছেন বাড়িতে, মন দিয়েছেন আম বাগানে, আর সেই আম বিক্রি করেই লাভের মুখ দেখছেন পুরুলিয়ার হেমন্ত মাহাতো। তার বাগানে এখন আলফানসো, আম্রপালি সহ নানা প্রজাতির আম।
গাছে গাছে আম, কোনোটা আলফানসো, কোনোটা আম্রপালি, কোনোটা আবার হিমসাগর। এক সময়ের পরিযায়ী শ্রমিকের বাগানে এখন নানা রকমের আম। পুরুলিয়ার ঝালদা ১ নম্বর ব্লকের মাডুমসিনা গ্রাম পঞ্চায়েত, এখানকার মেটালার বাসিন্দা হেমন্ত মাহাতো এক সময় ছিলেন পরিযায়ী শ্রমিক, কাজ করতেন হিমাচল প্রদেশে। ছুটিতে বাড়ি ফিরলে বাবার আমবাগানে কাজ করতেন, সেই থেকে ভালো লাগা। ২০১৮ সালে পাকাপাকিভাবে পরিযায়ী শ্রমিকের কাজ ছাড়েন হেমন্ত, মন দেন আমবাগানে। বাগান তৈরিতে সাহায্য পেয়েছেন উদ্যান পালন দপ্তর থেকে। সেই সাহায্য পেয়ে একটা থেকে এখন আমবাগানের সংখ্যা ২, সব মিলিয়ে প্রায় ৩০০টি আম গাছ। সেখানে নানা প্রজাতির আম। এই আম বাজারে বিক্রি করছেন হেমন্ত, লাভের মুখও দেখছেন। পরিযায়ী শ্রমিক থেকে হেমন্ত এখন একজন সফল চাষি।
হিমাচল প্রদেশ পরিযায়ী শ্রমিকের কাম করতাম। গ্রামের লোক ওইখানে বলল, তুমি বাইরে কেন থাকছো, তোমার ওই আমটা বিক্রি করলে তোমার বেশি রোজগার হবে। এই বাগানে আমার 46টি গাছ। প্রত্যেক বছর এইখানে আমাদের 2 থেকে 3 টন মাল এইখানে আমরা তৈরি করা হয়, মানে এক একটি গাছে 1 কুইন্টাল। পুরুলিয়ার মানুষ যদি সঠিকভাবে চাষ করে তাহলে বাইরে যাওয়ার আর কোনো নাই। প্রশাসনিক থেকে আরও পেয়ে থাকি, তাহলে এর আগে আরও কিছু আমরা করে দেখাবো।
বাগান করার জন্য প্রয়োজনীয় যত কিছু দরকার, জিনিসপত্র থেকে শুরু করে কুয়ো থেকে শুরু করে জল পাম্প থেকে শুরু করে আপনার গাছ থেকে শুরু করে সার, ওষুধ, কীটনাশক সমস্ত কিছু দেওয়া হয়েছে এবং প্রতি বছর দপ্তর থেকে যা দেওয়া হয় সেগুলো দেওয়া হয়ে থাকে। আরও সমস্ত চাষি যদি প্রয়োজন মনে করে বাগান করতে চায়, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.